একদিকে ওয়াকফ আইনের বিরুদ্ধে কলকাতার বিভিন্ন রাজপথে আন্দোলন চলছে, ঠিক অন্যদিকে 26,000 চাকরির বাতিলের বিপক্ষে দাঁড়িয়ে অনশন ধর্ণা মঞ্চ চলছে। এবং এই পরিস্থিতিতে সমগ্র পশ্চিমবঙ্গের মুর্শিদাবাদের সুতিতে এবং মালদার মোথাবাড়িতে এবং কসবার শিক্ষকের গায়ে লাথি মারাতে এই যে বিভিন্ন ঘটনাগুলো প্রতিনিয়ত ঘটে চলেছে, কোথাও গেরুয়া পতাকা খোলা হচ্ছে, কোথাও মসজিদের মিনারে গেরুয়া পতাকা জোর করে টাঙিয়ে দেওয়া হচ্ছে। এই যে সামগ্রিক পরিস্থিতি তৈরি হচ্ছে পশ্চিমবঙ্গ সহ সারা ভারতবর্ষে, এর মধ্যে বিশেষ একটি কারণ পশ্চিমবঙ্গে ফুটে উঠেছে। সেই কারণটি হলো, পশ্চিমবঙ্গের যে সমস্ত পুলিশ রয়েছে, সমস্ত পুলিশ যে শাসক পক্ষের হয়ে কাজ করছে ঠিক এমনটা না, এবং প্রত্যেকটা পুলিশ যে বিরোধী শিবিরের হয়ে বা বিরোধী দলের হয়ে কাজ করছে ঠিক এমনটাও নয়। এই যে পুলিশ বিভাগটা রয়েছে বা প্রশাসনিক বিভাগটা রয়েছে, যার মাথায় বসে রয়েছে রাজ্যের পুলিশ মন্ত্রী, অর্থাৎ আমাদের রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি, কিন্তু পুলিশদের মধ্যে একটা অংশ আরএসএস পন্থী রয়েছে, যারা এই সমগ্র পশ্চিমবঙ্গের সামগ্রিক পরিস্থিতির উপরে ছোট ছোট যে বিচ্ছিন্ন ঘটনাগুলো ঘটছে সেখান থেকে পর্যালোচনা করলে এবং প্রত্যক্ষদর্শীদের বায়ানগুলো খুব ভালো করে ফলো করলে বোঝা যাচ্ছে যে এক শ্রেণীর পুলিশ কিন্তু চাইছে পশ্চিমবঙ্গে দাঙ্গা হোক।